Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি শ্যামনগরে দুটো বাজার আপনাদের ঘুরিয়ে দেখাবো, জামাই ষষ্ঠীর বাজার। তো বাজারে কীরকম ভিড় হয়েছিল আর কি কি মাছ উঠেছিল দুটো বাজারেই ঘুরিয়ে আপনাদের দেখাবো, শ্যামনগর ঝাউতলা বাজার আর শ্যামনগর অন্নপূর্ণা বাজার। তো প্রথমেই আমি চলে গেছিলাম শ্যামনগরের ঝাউতলা বাজারে। তো ঝাউতলা বাজারে এই যে এইসব মাছগুলো দেখাচ্ছি, দেখে নিন। তো এখান থেকে আমি মাছ কিনিনি, তো এখানে একটু দাম বেশি বলছিল, তো আমি তারপরে অন্নপূর্ণা বাজারে গেছি। তো এখানে এই যে এই ট্যাংরা মাছগুলো 1600 টাকা কেজি বলছিল। তো আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, এত দাম তো নিলাম না। ফের চলে গেলাম আমরা অন্নপূর্ণা বাজারে। তো এই মাছের বাজারটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এখন চলে এসেছি অন্নপূর্ণা বাজার, শ্যামনগর কাউগাছি অন্নপূর্ণা বাজার। তো এখানে অন্নপূর্ণা বাজারে দেখুন এইসব মাছ উঠেছে। তো এখন মাছ বাছাবাছি চলছে, কোন মাছটা নেব ঠিক করা হচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগছে আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন ইলিশ মাছ দেখা হচ্ছে। এবার একটা ইলিশ মাছের পেটি আনবক্সিং করা হচ্ছে, সেখান থেকে মাছ বেছে নেওয়া হবে। তো এই দেখুন মাছগুলোকে কিভাবে রেখেছে প্যাকেটিং করে, এগুলো সব স্টোরের মাছ। তো এই দেখুন মাছগুলো বার করা হচ্ছে, সব সাজিয়ে রাখা হচ্ছে, এর থেকেই একটা বেছে নেওয়া হবে।
তো মাছ কেনা হয়ে গেছে, এখন যাচ্ছি সবজি বাজারে, সবজি নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেব। তো এখানে হচ্ছে সবজি বাজার।
হাটে গিয়ে কিনছে 6 টাকা, এখানে 5 টাকা 20 টাকা, 4 টাকা, মানে হাটের থেকে এখানে 2 টাকা ডিফারেন্স, 60 টাকা কিলো।
সবজি বাজার করে তারপরে ফেরার পথে আমি তালশাঁস নিয়ে নিলাম। আর তালশাঁস কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবো, আমার তো ভীষণ ভালো লাগে, দেখলে পরেই নিই। তো পার পিস 10 টাকা। তো একটা তালে 4 পিস ছিল, 4 পিস তালশাঁস নিয়ে এসেছি। তো এখন বাড়িতে চলে এসেছি, এখন মাছগুলো ঢেলে নিচ্ছি। কী কী মাছ আনলাম দেখে নাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে কেমন হয়েছিল। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।